রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবীজির একদল সাহাবী এক জায়গায় গেছে যুদ্ধে, জেহাদে। যাওয়ার পর তাদের খানা শেষ হয়ে গেছে, খানা। তো খানা শেষ হয়ে যাওয়ার পর এমন অবস্থা হয়েছে, মুসাফির মানুষ, খাবার নাই। পাশে খ্রিস্টান পল্লী আছে, তাদেরকে গিয়ে বললেন যে আমাদের একটু খাবার দাবারের ব্যবস্থা করা যাবে কিনা। খ্রিস্টানরা সরাসরি না করে দিল, না, আমরা তোমাদের কোনো খাবার দাবারের ব্যবস্থাপনা করতে পারবো না। ইতিমধ্যে তাদের নেতা যিনি, ওই নেতাকে বিচ্ছু কামড় দিচ্ছে। বিচ্ছু কামড় দেওয়ার পর সমস্ত ডাক্তার কবিরাজ আনে, কাজ হয় না। তারা পরামর্শ করলো, পাশে একদল মুসলমান আছে, তাদের মাঝে কেউ যদি ঝাড়ফুঁক করে, এই ঝাড়ফুঁক কেউ করতে পারলে তাকে আমরা নিয়ে আসি, দেখি ঝাড়ফুঁক করার পর কোনো কাজ হয় কিনা। মুসলমানদের সদস্য সংখ্যা ছিল মোটামুটি অনেক। তো মুসলমানদের কাছে গেছে, যাওয়ার পর ওই যে যারা মুসলমানদেরকে খাবার দিতে চায় নাই, তাদের এক প্রতিনিধি দল মুসলমানদের আমির সাহেবের কাছে গিয়ে বলে, আফিকুম রাকিন, তোমাদের মাঝে কি ঝাড়ফুঁক করতে পারো কেউ আসো? মুসলমানদের আমির সাহেব যিনি, তিনি বললেন, হ্যাঁ আসি তো। কেন? আমাদের নেতাকে বিচ্ছু কামড় দিছে, একটু আসো ঝাড়ফুঁক করবা। আমির সাহেব বললেন, না করব না। কি বললেন? করব না। কেন? খাওয়ান দিছ, খাবারের ব্যবস্থা করছিলা? কয় না। তো ঝাড়ফুঁক করবো কি লেগে? তারা বলল, যদি ঝাড়ফুঁক করো, আমাদের নেতা যদি ভালো হয়ে যায় 30টা বকরি দিব। কয়টা বকরি? 30। এখন খানা দিতে চায় নাই আগে, এখন কয়টা বকরি দিবে? আমির সাহেব গেছে, যাওয়ার পর কি জানি পড়ছে, পইরা নেতারে ফু দিছে, আল্লাহর কি কুদরত, নেতা ভালো হয়ে গেছে। বকরি পাইছে। পাওয়ার পর সাহাবায়ে কেরাম চিন্তিত হয়ে গেলেন, ঝাড়ফুঁক কইরা বকরি পাইলাম, এখন খাওয়া জায়েজ আছে কিনা এই মাসালা তো জানি না, চলো নবীজির কাছে যাই। সাহাবীরা নবীজির কাছে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ঝাড়ফুঁক করলাম, বকরিও পাইলাম, তারা খাওয়ান দিতে চায় নাই, পরে আমি শর্ত দিয়া ফু দিছি, পরে খাওয়ান দিছে, মানে বকরি দিছে। হুজুর এই বকরি খাওয়া জায়েজ আছে? নবীজি বললেন, তোমরাও খাও, আমার জন্য রাখো। কি বললেন? তোমরাও খাও, আমার জন্য রাখো। এখান থেকে একটা মাসালা, ফুটু দিলে টাকা পয়সা জায়েজ আছে, মানে আমারে দেওয়া লাগবে না, একটা কথা কথা বললাম আর কি। এখান থেকে একটা মাসালা যে ফু দিলে আপনার ওই যে হাদিয়া দেওয়া, ওইটা জায়েজ আছে। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ফু দেওয়ার যে হাদিয়া পেয়েছেন সাহাবায়ে কেরাম, তারাও খেয়েছে। নবী বললেন, তোমরাও খাও, ওয়ালি সাহমুন, আমার জন্য এক অংশ রেখে দিও।